চলো বন্ধুরা, প্রথমে কট খাওয়া বন্ধুর ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টুগুলো পানের করা লিজেন্ডারি কমেন্টগুলো পড়বো। তো let's go.
ঠিক বলেছ।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
সেমরিরে দেখলে বোঝা যায় মানুষের রুচি এত খারাপ কেমনে হয়।
মন্দে কয় কিরা?
ভাই, যৌবনে লাড়া দিলে যেমনি হোক শখ মিটান লাগবই। ভাই, রুচি না রে, দমের কিছু ব্যাপার সেপার আছে।
ঠিক বলেছ।
বলেন কি?
পট খাও, সমস্যা নাই, তারা বিয়া করতে পারবে। এদের দেখার পরে মনে হয় না আর বেঁচে থাকি।
ঠিক বলেছ।
চেহারা দেখে লাভ নাই, গাঁজাখুর মানে ব্র্যান্ড।
মন্দে কয় কিরা?
বিয়ার করা হলো না রে বন্ধু, জীবনে কার বাল ফালাইলাম রে বন্ধু। সুন্দরী মেয়েরা সবসময় গাঁজা খুঁড়ে প্রেমে পড়ে, এটাই চিরন্তন বাস্তব।
বলেন কি?
গাঞ্জার খিনিলা খেলা।
Yeah.
মেয়ের রুচি সমস্যা না, সেই কূপ দিছে তাই ফিদা হয়ে গেছে।
ঠিক বলেছ।
বলেন কি?